এই যে হুট করে রাস্তার মাঝখান থেকে এসে বলতেছে ভাই আমার একটু হেল্প করবেন, এই হেল্প করতে যাইতেছো সেই একটা মনে করো উল্টো পাল্টা হয়ে যাইতেছে, হয় তুমি নাই, না হলে তোমার বাইক নাই, ঠিক আছে, এমন কার্যক্রম হয়ে যাইতেছে। তো সবাই এই জিনিসটা থেকে সতর্ক থাকবা। ভাই এইখানটাতে আগে ছোটবেলায় আসতাম, বাট এখন আর আসা হয় না ভাই। জোস জায়গা, জোস। কিছু বলবেন ভাই?
হ্যাঁ, একটু হেল্পের প্রয়োজন ছিল ভাই।
হেল্পের প্রয়োজন ছিল মানে কি হয়েছে?
এখানে আমি একটা ফ্রেন্ডে আসছিলাম একটু।
অসুস্থ? আচ্ছা চলেন, আমি একটু ব্যস্ত ছিলাম ভাই, না গেলে হইতো না, একটু ব্যস্ত আছি ভাই, অন্য কোনো গাড়ি দেখে নেন আপনি।
না ভাই, খুব ইমার্জেন্সি, বাইক হলে খুব খুব ভালো হয়।
চলেন, উঠছেন? চলেন ভাই, এই গাড়ি তো স্কিড করবে এবার।
আপনি গাড়িটা এখানে রাখেন, আমরা দুজন মিলে ওকে কোলে করে এখান থেকে পার করে নিয়ে আসবো। আপনার পর
আচ্ছা চলেন।
করেন নাকি
আচ্ছা দাঁড়ান, ওয়েট, আর দাঁড়ান দাঁড়ান, টানাটানি করতেছেন কেন?
ভাই? ওর
আমার ফোর বি স্টানে এমনি প্রবলেম। আরে কি কাদা রে ভাই এখানে, শেট। কই আপনার ফ্রেন্ড কই?
এই তো
আপনারা এখানে আসছেন কিভাবে বুঝলাম তো,
ভাই, আমরা একটু সময় কাটাতে আসছিলাম
সময় কাটাতে এসে এখানে এসে ঝামেলা পাকাইছেন, এখন আমার আবার টাইনে নিয়ে যাইতেছেন।
ভাই। একটু উপকার করলে কি হয়, আপনি এমন কেন ভাই? বাইকাররা, আমি তো জানতাম বাইকাররা খুব ভালো, বাইকাররা মানুষের
ভাই আমি ব্যস্ত আছি, আপনি বোঝার চেষ্টা করেন, আমি ব্যস্ত আছি।
ব্যস্ত আছেন ভাই, একটু উপকার করেন। আপনি এমন কেন? আপনি আপনার ফ্যামিলিকে এরকম দিচ্ছে আপনার?
এই কোন জায়গায় আনছেন? এখানে তো আরো কাদা রে ভাই, কি জ্বালা পড়লাম বুঝলাম না তো। আর আপনার ফ্রেন্ড কই?
এই জায়গায় তো থাকার কথা ছিল ভাই।
বুঝলাম না তো কি নাটক শুরু করছে এই লোক আমার সাথে। আজব মার্কা মানুষজন বুঝি না, আনলো আবার বলতেছে চলেন, কি সব কাহিনী ভাই এগুলা? আপনাদের কাজকর্ম দেখে ভাই এমনিতেই রাগ হয় বুঝছেন।
আচ্ছা ভাই, ও চলে গেছে ভাই, কি করবো
ও চলে গেছে মানে আপনি আমার আনলেন কি জন্যে?
ভাই?
কি রে ভাই আমার বাইক কই? আর বাইক তো ওইখানেই রাখছিলাম। কি রে সে ভাই কই? এই কোন জ্বালায় পড়লাম, এই কোন বিপদ ডেকে আনলাম আমি। আমার বাইকও নাই, সে ভাইও নাই, কি জ্বালা হলো। কাদায় আটকে যাইতেছি, কাদায় পা স্লিপ করছে আমার, কাদায় পা স্লিপ করছে। আমার বাইকের শব্দ হইলো মনে হইলো, আমার বাইকের শব্দ হইতেছে, আমার বাইক, ওরে ওই তো আমার বাইক, আমার ফোরভি। ওরে আমি তো ভাবছিলাম বাইক পাবোই না, ওরে আল্লাহ, আরে উপকার রে। আমি ভাবছিলাম আমার এই পাগলা ঘোড়া আর পাবো না, ওই ভাই হারাই গেছে, সাথে আমি মনে করলাম বাইকও হারাই গেছে, কিন্তু আমার বাইকের চাবি কই? উফ, চাবি কই? এই যে বাইকের চাবি ফালাই রেখে গেছে, ও আর নিয়ে যাইতে পারে নাই। এই যে হুট করে রাস্তার মাঝখান থেকে এসে বলতেছে ভাই আমার একটু হেল্প করবেন, এই হেল্প করতে যাইতেছো সেই একটা মনে করো উল্টো পাল্টা হয়ে যাইতেছে, হয় তুমি নাই, না হলে তোমার বাইক নাই, ঠিক আছে, এমন কার্যক্রম হয়ে যাইতেছে। তো সবাই এই জিনিসটা থেকে সতর্ক থাকবা।
না, হেল্প করতে হবে কিন্তু বুঝে শুনে। যদি মনে করো যে এনার হাবভাব ভাল লাগতেছে না, তাহলে তুমি করবা কি, সাথে সাথে তোমার ফোনটা বের করবা, নেট অন করবা, আর তোমার লোকেশনটা তোমার কোনো ফ্রেন্ডের কাছে সেন্ড করে দিবা, তাহলে এটা বেটার হবে। না হলে কিন্তু আমার মতো বিপদ হয়ে যাবে। আমি তো আমার বাইকটা পাইছি, অনেকে তাও পায় না। তো যাই হোক, এই জিনিসগুলো থেকে তোমরা সবসময় সতর্ক থাকবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে অন্য কারোর সাথে এই জিনিসটা না হয়। তো সবাই ভালো থাকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।